ধন্যবাদ এবং আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। আজকে আমি কথা বলবো মানসিক রোগ ধরন, লক্ষণ ও চিকিৎসা। প্রথমে বলে নিই, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন এবং যদি মনে করেন যে ভবিষ্যতে আপনার মানসিক স্বাস্থ্য সম্বলিত বিভিন্ন রকমের তথ্য দরকার, সেক্ষেত্রে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কেননা আমার এই চ্যানেলের মাধ্যমে মানসিক স্বাস্থ্যের বিভিন্ন রকমের সচেতনমূলক যে পোস্টগুলো বা বিভিন্ন রকমের চিকিৎসা পদ্ধতি, চিকিৎসা ধরন, সেগুলো সম্পর্কে আলোচনা করব, বিভিন্ন রকম ভিডিও দেব। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সাহায্য করবে বলে আমি আশা রাখি। সো আজকে আমি বলবো মানসিক রোগ। মানসিক রোগেরটির বিষয়টি বলতে গেলে আমি একটি বিষয় আপনাকে জানাবো বা আপনাদের ক্ষেত্রে আপনার সচেতনতার জন্য জানাবো। মানসিক রোগ মানে মনের রোগ। মন হচ্ছে আমাদের ব্রেন এবং ব্রেনের বিভিন্ন রকমের নিউরো সার্কিট, নিউরো ট্রান্সমিটার, বিভিন্ন রকমের যে পার্ট থাকে আমাদের ব্রেনের ভিতরে, যেমন নিউরো সার্কিট থাকতে পারে। সেই ক্ষেত্রে এর ভিতরে যদি কোনো একটা সমস্যা হয় তখন মানসিক রোগের বিভিন্ন লক্ষণ আমাদের আচরণের মাধ্যমে প্রকাশ পায়। এখন এই যে ধরনের দিকগুলো যদি আমি বলি, প্রথমে প্রথমে বিষণ্নতা, অনেকেই জানেন হয়তো আমি বিষণ্ণ থাকি, কারোর সাথে মিশি না, কারোর সাথে চলি না, আমার ডিপ্রেসড মুডে থাকতে হয়। অনেক সময় আমার দেখা যায় যে আমার বিভিন্ন রকমের নেগেটিভ চিন্তা হয় এবং বিভিন্ন রকমের ফ্ল্যাশব্যাক হয়, অতীতের চিন্তা, আমি ভুল করেছি, আমার নিজের সম্পর্কে একটা নেগেটিভ ধারণা থাকে, আশেপাশে মানুষের সম্পর্কে একটা নেগেটিভ ধারণা থাকে, এই পৃথিবী সম্পর্কে একটা নেগেটিভ ধারণা থাকে। হয়তোবা এমন হতে পারে আমার ওয়েট গেইন হয়েছে, অনেক বেশি ওয়েট বেড়ে গেছে অথবা ওয়েট কমে গেছে, হয়তোবা বেশি খাবার দাবার খাচ্ছি, হয়তোবা আমার সুইসাইডাল টেন্ডেন্সি বা অনেক সময় অ্যাটেম্প্ট নিয়ে ফেলেছি। এই বিষয়গুলো কিন্তু ডিপ্রেশনের ক্ষেত্রে অনেক বেশি থাকে। এরপর যেটা থাকে অ্যাংজাইটি। অ্যাংজাইটি মানে উদ্বেগ বা বিভিন্ন ক্ষেত্রে ভয়, এবং এই যে অ্যাংজাইটির বিভিন্ন রকমের রোগ আছে অ্যাংজাইটি বেশ, সেই ক্ষেত্রে এইগুলো কিন্তু অ্যাংজাইটির ভিতরে আসে, যেগুলো আমি বেশ কয়েকটা বিষয় পরবর্তীতে আলোচনা করব। অ্যাংজাইটির ক্ষেত্রে যেটা হয় যে একটা আতঙ্ক তৈরি হয় এবং সেই আতঙ্কের যে কারণ সেটা শারীরিক এবং মানসিকভাবে প্রকাশ পায়। এরপর আসে বাইপোলার ডিজঅর্ডার। বাইপোলার ডিজঅর্ডার কি, আমাদের মুড দুভাবে থাকে। একটা হলো ম্যানিক ফেজ, যখন থাকে তখন আমি খুবই অট্ট হাসি দিই, অনেক কিছু কেনাকাটা করি, অনেক কিছু করে ফেলবো এরকম একটা চিন্তা ভাবনা করি, সবসময় এজিটেটেড থাকি, এটা করি ওটা করি, এখানে যাই ওখানে যাই, সব রকমের বিষয় করি। আবার সাথে সাথে যখন ডিপ্রেস থাকে তখন খুব বেশি ডিপ্রেশন থাকে এবং এর মাঝখানেই যখন আমার মনটা থাকে অনেক দিন, তখন এটি বাইপোলার ডিজঅর্ডার হিসেবে বলা হয় থাকে। স্কিজোফ্রেনিয়া সম্পর্কে অনেকেই জানেন। সিজোফ্রেনিয়ার ক্ষেত্রে বিভিন্ন রকমের বিষয় থাকে, যেমন ডিলিউশন, হ্যালুসিনেশন। এখন এই বাইপোলার মুড ডিসঅর্ডার এবং সিজোফ্রেনিয়ার যাদের ভোগে তাদের অনেকেই দেখেছি তারা বিভিন্ন রকমের ট্র্যাডিশনাল যে চিকিৎসা পদ্ধতি সেগুলো নিয়ে থাকেন। হয়তোবা অনেকে আছে তাবিজ কবজের উপরে অনেক দিন ধরে চিকিৎসা নেন এবং যখন দেখেন এর কোনো সমাধান নেই তখন আমাদের কাছে আসেন। তো ওই সময়টায় তাদের চিকিৎসা দেওয়ার ক্ষেত্রে আমাদেরও একটু তাদের উপরে আলাদা করে একটা কনসেন্ট্রেশন রাখতে হয়। যারা সাইকাট্রিস্টরা রয়েছেন তারা এই বিষয়গুলো আরও বেশি জানেন এবং তারা খুব সুন্দরভাবে এগুলোর চিকিৎসা দিয়ে থাকেন। এরপর একটা সময় দেখা যায় যে সাইকাট্রিস্টের পর তিনি রেফার করেন এবং কাউন্সিলিং বা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট এই সিজোফ্রেনিয়া রোগীদের কিন্তু চিকিৎসা করে থাকেন। তো সেক্ষেত্রে অবশ্যই আপনার মনে রাখবেন যে সিজোফ্রেনিয়া থাকলে বা বাইপোলার মুড ডিসঅর্ডার থাকলে অবশ্যই একজন সাইকাট্রিস্টের কাছে আপনারা আসতে পারেন। এবং যদি এটা অনুমান ভিত্তিক না, যদি আপনারা একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন যে সিজোফ্রেনিয়া রয়েছে সেক্ষেত্রে। এরপর যেটা আসে ওসিডি বা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার। রোগটি অনেকে সূচিবায়ু নামে চিনে থাকেন। এখন সূচিবায়ুর ক্ষেত্রে যেটি হয় যে ওই ব্যক্তির ভিতরে অবসেশন থাকে, অর্থাৎ বারবার একটা চিন্তা হয় এবং সেই চিন্তার বেসিসে বারবার কোনো কোনো আচরণ করতে হয়। সে ব্যক্তি চাইলেও সেটি বন্ধ করতে পারে না, যেটি রিপিটেটিভ থট বলা হয়। বারবার চিন্তাটি আসে, ইন্ট্রোসিভ, মনে হচ্ছে যে আমি চিন্তা করতে চাচ্ছি না, তারপরও কেউ আমার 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 ব্রেনের ভিতরে এই চিন্তাগুলো ঢুকিয়ে দিচ্ছে এবং তখন তার একটা আর্জ হয় এবং সেটা কাজটি না করে পারে না। হয়তোবা বারবার হ্যান্ড ওয়াশ করে, হয়তোবা বাথরুমে গেলে মনে হয় আমি নোংরা হয়ে যাচ্ছি। তো অনেক ক্ষেত্রে সে বাথরুমে যায় না বা বাথরুমে গেলে অনেক পানি খরচ করে, সাবান খরচ করে। কোনো কোনো একটা বিষয়ে একটা সিদ্ধান্ত নিতে গেলে কনফিউশন থাকে, দ্বিধাদ্বন্দ্ব থাকে। হয়তোবা সে বাজারে গেলেও একটা কিনবে, সেটা কিনবে কি কিনবে না এটা নিয়ে অনেক ভাবনা থাকে। অনেক সময় দেখা যায় রিঅ্যাসুরেন্স সিকিং থাকে, অর্থাৎ অন্যের কাছে জিজ্ঞেস করে এটা ঠিক আছে তো, এটা ভালো করেছি তো, আবার আরেকজনের কাছে জিজ্ঞেস করে, এই ধরনের কিন্তু লক্ষণ থাকে। অনেক ক্ষেত্রে যেটি হয় এই ওসিডির ক্ষেত্রে অনেক সময় হার্ম ওসিডি বলা হয়, যে অন্যের ক্ষতি করা বা নিজের ক্ষতি হয়ে যাবে সেজন্য চিন্তা হয়। রিলিজিয়াস ওসিডি অর্থাৎ ধর্ম সংক্রান্ত যে ওসিডির কথা বলা হয় সেটি হয় যে ধর্ম নিয়ে বিভিন্ন রকমের পাপবোধ হয়, বা অনেক সময় দেখা যায় যে খারাপ করে ফেলেছি, অন্যরা খারাপ করে ফেলেছে, সেটি হয়। সেক্সুয়াল ওসিডি আছে, সেখানে বিভিন্ন রকমের নেতিবাচক চিন্তা, বিভিন্ন রকমের টাইপ রয়েছে যেটি ওসিডির ভিতরে থাকে। এবং আপনারা, আমি প্রথমেই বলেছিলাম যে অ্যাংজাইটি হচ্ছে এই যে আতঙ্ক বা ভয়, এবং সেই ক্ষেত্রে এই যে ওসিডির ক্ষেত্রে কিন্তু এই আতঙ্ক বা ভয়টি বেশি কাজ করে। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে এই থেকে বের হওয়ার জন্য অবশ্যই আপনাদের লক্ষণগুলো আইডেন্টিফাই করা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা নিজেরাও, আমি দেখেছি যে অনেকে ইউটিউবে সার্চ দেন, গুগলে সার্চ দেন, তারপরে বেশ কিছু লক্ষণের সাথে আপনি নিজেদেরকে মিলিয়ে ফেলেন এবং বলেন যে হ্যাঁ আমার এই রোগে আক্রান্ত, আমি এখন আমি শেষ। তো সেটা না করে বরং আপনারা একজন প্রফেশনাল কাউন্সেলিং বা ক্লিনিক্যাল সাইকোলজিস্টের কাছে যান বা সাইকিয়াট্রিস্টের কাছে যান, সেই অনুযায়ী আপনি চিকিৎসা নেন, আশা করব ওখান থেকে বের হয়ে আসতে পারবেন। এখন মানসিক রোগের কিছু সাধারণ লক্ষণ আছে যেগুলোর সাথে মানুষ কম্পেয়ার করতে না পেরেই যখন একটা সমস্যা দেখে তখন মনে করে একটা ডিসঅর্ডার বা একটা রোগ, কিন্তু আসলে পার্থক্য আছে। সেই পার্থক্যের কথা যদি আমি বলি, প্রথমেই যেটি আসে সেটি হলো অস্বাভাবিক দুঃখবোধ। ব্যক্তি প্রচুর স্যাডনেসের ভিতর দিয়ে থাকে এবং সেই স্যাডনেসটা হয়তো তার বিষণ্ণতার ভিতর দিয়ে আসে, এবং এটা যদি অনেক দিন থাকে তখন কিন্তু অন্যান্য যে মানসিক রোগ বা সিভিয়ার যে কন্ডিশন সেটি কিন্তু আসতে পারে। অনেক সময় তাদের ভিতরে উদ্বেগ এবং ভয় কাজ করে। এই যে অ্যাংজাইটি বা ভয়, সেটি কিন্তু তাদের অতিরিক্ত অকারণে হয়ে থাকে। অনেক সময় যে আতঙ্ক বা যেটি কাজ করে সেটি কিন্তু সে অনেক সময় সচেতন না, অসচেতনভাবেই হয়। অনেকের ক্ষেত্রে ঘুমের সমস্যা হয়। এখন ঘুমের সমস্যার ক্ষেত্রে কি হয়, অনেক সময় দেখা যায় যে এই ঘুমের সমস্যার কারণেই দেখা যায় যে বিভিন্ন রকমের সাইকোলজিক্যাল সমস্যা হতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে অতিরিক্ত ঘুমানোর ফলেও হতে পারে। এখন দেখা যায় যে সমাজ থেকে বিচ্ছিন্নতা, এটা আপনারা অনেকেই জানেন যে যাদের ভিতরে মানসিক সমস্যা হয় তারা কিন্তু অনেক ক্ষেত্রে সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। অনেক সময় এমনও হয় যে সমাজ থেকে বিচ্ছিন্ন হওয়াটা হওয়ার ফলেও অনেক সময় অনেক রকমের মানসিক সমস্যা তাদের ক্ষেত্রে হয়। এরপর যেটা আসে ব্যক্তিত্বের পরিবর্তন, অর্থাৎ সে এতদিন একটা সম একটা সমাজে থাকতো বা একখানে এক জায়গাতে একটা জব করতো, সেই জবের পরিস্থিতিটা চেঞ্জ হয়ে গিয়েছে। এখন এই যে নতুন সিচুয়েশনে তার নতুন একটা পার্সোনালিটি গ্রো করতে হবে, নতুনভাবে চলতে হবে, কিন্তু সে তো অবদমন করছে, সে পারছে না, কষ্ট হচ্ছে, তারপরও সে করছে। এই যে বিষয়টি, এটিও কিন্তু তার ভিতরে একটা মানসিক সমস্যা পরবর্তীতে তৈরি হতে পারে। এখন আসেন যে মানসিক রোগের কারণগুলোকে, খুবই ইফেক্টিভ এবং গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো অনেকেই জানতে চান। প্রথমত যে বিষয়টি সেটি হলো জেনেটিক্যাল কারণে, অর্থাৎ জিনগত কারণে। আমার পূর্বপুরুষের কারো যদি থাকে তাহলে আমারও ভিতরে হওয়ার থাকার সম্ভাবনা থাকে, তবে এটার পরিমাণ অনেক কম। তবে কিছু কিছু রোগের ক্ষেত্রে দেখা যায় যে এটা অনেকটাই বেশি কাজ করে, সেই নামগুলো আমি বলছি না। এরপর যেটা বলা হয় ট্রমা বা মানসিক আঘাত, হয়তোবা অতীতের কোনো বিষয় বা কোনো সময় আমি অনেক বেশি কষ্ট পেয়েছিলাম বা বিভিন্ন রকমের কষ্টের মধ্যে দিয়ে যেতে হয়েছিল। একটা সময় হয়তোবা এই কষ্টগুলো আমি কাউকে বলতে পারিনি, সঠিকভাবে চিকিৎসা নিতে পারিনি, কিন্তু একটা সময় এটাই হচ্ছে যে আমার একটা মানসিক রোগে পরিণত হয়েছে। মানসিক চাপ বা মেন্টাল স্ট্রেস, আমরা অনেকেই আছে যে বিভিন্ন রকমের মানসিক চাপে থাকি, কিন্তু আমি যতটা মানসিক চাপে থাকি তার চেয়ে বেশি চিন্তা করি, আমি তো অনেক মানসিক চাপে আছি। এটি হয়তোবা তার একটা মনের রোগ বা মানসিক সমস্যা হওয়ার অন্যতম কারণ হতে পারে। মস্তিষ্কের রাসায়নিক পরিবর্তন, যেটাকে আমরা বায়োলজিক্যাল ফ্যাক্টর বলি। এখন এই বায়োলজিক্যাল ফ্যাক্টরের ক্ষেত্রে কি হয়, আমাদের ব্রেনের ভিতরে যে বিভিন্ন রকমের হরমোন থাকে, ডোপামিন, অ্যাড্রিনালিন, সেরোটোনিন, এগুলো যদি বৈষম্য তৈরি হয় তাহলে কিন্তু যে মানসিক সমস্যাগুলো এগুলো হওয়ার সম্ভাবনা বেশি থাকে। চিকিৎসার কথায় এখন আসি। চিকিৎসাটি খুবই গুরুত্বপূর্ণ। এখন চিকিৎসার ক্ষেত্রে আপনারা অনেক জানেন, যারা আমার ইউটিউব ভিডিওটি দেখেন, যে এই দুই ধরনের প্রফেশনালদের দরকার হয়, সাইকাট্রিস্ট এবং সাইকোলজিস্ট। সাইকোলজিস্ট বিভিন্ন রকম হতে পারে, ক্লিনিক্যাল সাইকোলজিস্ট, কাউন্সেলিং সাইকোলজিস্ট, যে কোনো একজনের কাছে আপনারা যেতে পারেন আপনার রোগ অনুযায়ী। প্রথমেই হয়তোবা আপনার সাইকাট্রিস্টের কাছে আপনি গিয়েছেন, সেক্ষেত্রে আপনার যে সমস্যাটি একটা স্টেবল হলে তখন কিন্তু আপনাকে অবশ্যই সাইকোথেরাপি বা কাউন্সেলিং নেওয়া দরকার হবে। অবশ্যই প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছ থেকে সেটি নেবেন। এবং এই চিকিৎসাটি কতদিন ধরে চলবে সেটি নির্ভর করবে আপনার বর্তমান অবস্থা, আপনার যে রোগটি সেটি কতদিন ধরে চলছে, কী ধরনের সমস্যা তৈরি হচ্ছে, এবং আমরা এই সমস্যাগুলোকে বলা হয় যে ফাংশনাল ইম্পেয়ারমেন্ট, অর্থাৎ আপনি কতটা ফাংশনাল বা কোন কোন জায়গাগুলোতে আপনার ফাংশনাল থাকতে পারছেন না সেই বিষয়গুলোর উপর নির্ভর করবে। ওষুধের কথা বলা হয়, এখন ওষুধের যে চিকিৎসাটি সেটি সাইকাট্রিস্ট দিয়ে থাকেন এবং তিনি একজন ফিজিশিয়ান, একজন এমবিবিএস ডক্টর এবং এফসিপিএস করা। সেক্ষেত্রে তারা আপনার যদি কোনো রকমের শারীরিক সমস্যা থাকে যার কারণে মানসিক সমস্যাগুলো আসছে সেগুলো তারা ধরতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই একজন সাইকাট্রিস্টের কাছে যেতে হবে।
আপনারা নিজেরাও বিভিন্ন রকম সেলফ হেল্প টেকনিক করতে পারেন, আমাদের অন্যান্য ভিডিওগুলোতে রয়েছে। লাইফস্টাইলের পরিবর্তনের কথা বলবো। আপনি যে লাইফস্টাইলে রয়েছেন, অর্থাৎ আপনি যে খাবার গ্রহণ করেন, পর্যাপ্ত আপনি যে ঘুমের দরকার হয় সেটি নেন কিনা, অথবা মানসিক চাপ থেকে মুক্তি হওয়ার জন্য কী কী বিষয় আপনি নিতে পারেন, পদক্ষেপ গ্রহণ করতে পারেন, কি আপনাকে সাহায্য করতে পারে, সেই বিষয়গুলো লক্ষ্য রেখে আপনি আপনার চিকিৎসা পদ্ধতি আগাতে পারেন। তাহলে আশা করি মানসিক সমস্যা যে কোনো রকমের রোগ হোক না কেন, আপনি খুব সহজেই আপনি এখান থেকে মুক্তি পাবেন। আজকে ভিডিওটি এখানেই রাখছি। সবার জন্য শুভকামনা জানিয়ে আজকে আমি একটা জিনিস আপনা আপনাদেরকে বলবো, সেটি হলো যে আপনারা অনেক আপনারা আমাকে সাপোর্ট করেন, সাপোর্ট করেন বলতে এটাই আমি বোঝাতে চাচ্ছি যে আপনারা বিভিন্ন রকমের কমেন্ট করেন, আর বিভিন্ন বিষয় জানার ইচ্ছা পোষণ করেন এবং আমার ভিডিওগুলো আপনার ভালো লাগে সেগুলো আমাকে বলেন, যেটা আমার অনেক বেশি মোটিভেশন দেয়। আপনাদের প্রতি অনেক বেশি শ্রদ্ধা এবং ভালোবাসা পরিমাণ অনেক বেশি বেড়ে যায়। সো এই ভালোবাসার বন্ধন সারা জীবন থাকুক, সেটা আমি চাই। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন অন্তত অ্যাওয়ারনেস বেসড যে ভিডিওগুলো মানসিক স্বাস্থ্যের জন্য বাংলাদেশে আমি যেন আপনাদেরকে দিতে পারি, আপনাদের কাছে পৌঁছাতে পারি। আজকে ভিডিওটি এখানেই রাখছি। আসসালামু আলাইকুম।